আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা পুলিশ কনস্টেবল পদে আবেদন করবেন তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা মাঠে যাওয়ার সময় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, যে যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো কীভাবে সত্যায়িত করবেন, কোথা থেকে সত্যায়িত করতে হবে, আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় একটি কাগজপত্র যদি বাড়িতে রেখে যান তাহলে আপনাদেরকে মাঠে প্রবেশ করতে দিবে না। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী, আপনারা দেখতেছেন আর এস ফারুক অফিসিয়াল ওয়ান। তো বন্ধুরা, আপনারা যখন আবেদন করবেন আপনাদেরকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেটি সাথে করে নিয়ে যেতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা, সামরিক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি একটি চারিত্রিক সনদপত্র আনতে হবে। আপনি যে প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সর্বশেষ, সেই প্রতিষ্ঠান থেকে একটি চারিত্রিক সনদপত্র বললে আপনাদের প্রধান শিক্ষককে বললে একটি চারিত্রিক সনদপত্র দিবে, সেটির অবশ্যই মূল কপি নিয়ে যেতে হবে, ফটোকপি হলে এটি অ্যালাউ হবে না। নাগরিকত্ব সনদপত্র এটি আপনারা কোথা থেকে সংরক্ষণ করতে হবে, জেলা স্থায়ী বাসিন্দা ও জাতীয়তা এটি আপনারা কোথা থেকে সংরক্ষণ করতে হবে, চেয়ারম্যান অথবা মেম্বার পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর এর থেকে আপনারা একটি স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি আনতে হবে। অবশ্য আপনারা মূল কপি নিয়ে যাবেন মাঠে যাওয়ার সময়, ফটোকপি কখনো এলাও হবে না। অভিভাবকের সম্মতিপত্র, আপনি যে পুলিশ কনস্টেবল পদে আবেদন করতেছেন আপনার মা বাবা কি রাজি আছে সেটি নিয়ে একটি সম্মতিপত্র নিয়ে যেতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র যদি থেকে থাকে তাহলে নিতে পারেন, যদি না থাকে তাহলে পিতামাতারটি নিয়ে যেতে হবে। আপনারা চাইলে এটির ফটোকপিও দিতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা মূল কপিগুলো সাথে রাখবেন। পরবর্তীতে যখন অফিসাররা খুঁজবে তখন মূল কপিগুলো অবশ্যই দেখাতে হবে, তখন না দেখাতে পারলে আপনাদেরকে কিন্তু মাঠ থেকে বাইর করে দিবে। আপনাদের সত্যায়িত ছবি লাগবে তিন কপি। এগুলো কিভাবে সত্যায়িত করবেন, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক আপনারা অবশ্যই এগুলো সত্যায়িত করে নিতে হবে। পাসপোর্ট সাইজের তিন কপি সদ্য তোলা রঙিন ছবি আপনারা সাথে করে নিয়ে যাবেন মাঠে যাওয়ার সময়, অবশ্যই এগুলো সত্যায়িত করে নেবেন, সত্যায়িত না করলে কিন্তু হবে না। আপনারা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে তাদের কি কি প্রয়োজন এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে কি কি প্রয়োজন হবে, কি কি কাগজপত্রগুলো প্রয়োজন হবে এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। অবশ্যই এগুলো সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, যেসব কাগজপত্রের কথা বলছি এগুলো অবশ্যই আপনারা সাথে করে নিয়ে যাবেন মাঠে যাওয়ার সময়। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। আর আমি আরেকটি ভিডিওতে বলে দিব আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে হবে। এখন আমরা দেখে আসি আপনারা পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
আপনি যদি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন, তাহলে এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা আরও কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ, আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বয়সের ক্ষেত্রে যাদের জন্ম পনেরো তারিখ দশ মাস দুই হাজার ছয় সাল থেকে পনেরো তারিখ দশ মাস দুই হাজার ছয় সালের মধ্যে আছে, তারা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বয়স, যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবে, সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারবেন। মাদ্রাসা, কারিগরি, ভোকেশনাল, টেকনিক্যাল মানে যে কোনো বিভাগ থেকে আপনি পড়াশোনা করলে আপনি যদি G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হন, তাহলে এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ বীর সন্তানদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়দের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়দের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপরে চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর ক্ষেত্রে। উচ্চতার ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে, ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য এটি প্রয়োজন। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে এক অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল রাত এগারোটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে হলে আপনাদের মাত্র চল্লিশ টাকা ফি প্রয়োজন হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে অবশ্য আমাকে আবার কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস সংযুক্ত করতে হবে, কোথায় থেকে সত্যায়িত করবেন, সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।